আদাব, নমস্কার বন্ধুরা, আজকে জানাবো কিভাবে ডাচ বাংলা ব্যাংকের এটিএম কার্ডের মাধ্যমে এটিএম বুথে টাকা কিভাবে তুলবেন। প্রথমে এটিএম মেশিনে কার্ড প্রবেশ করাবেন, তারপর গোপন পিন নম্বরটি বাটন চাপ দিবেন। পরবর্তী স্ক্রিনে দেখবেন টাকা উত্তোলনের জন্য উত্তোলন বাটনটি চাপ দিবেন, তারপর টাকা উত্তোলনের পরিমাণ বসাবেন, এরপর ওকে বাটনে চাপ দিবেন। এটিএম মেশিন থেকে আপনার নির্দিষ্ট পরিমাণ টাকা গুনে বুঝে নেবেন। ধন্যবাদ বন্ধুরা, ভিডিওটি আজকের মতো এখানেই শেষ করলাম। যে কোনো প্রয়োজনে ডাচ বাংলা এজেন্ট ব্যাংকিং সম্পর্কে ধারণা পেতে আমাকে কমেন্ট লিখে জানাবেন, আমি চেষ্টা করব আপনাদেরকে সহযোগিতা করার জন্য। সবাইকে নমস্কার ও আদাব।